বাপকেও ছাড়ে না, এই কথাটি আর সত্য প্রমাণিত হলো। কারণ হলো, আমরা যাকে সমাজে আইডল মনে করি, যাকে মনে করি যে অনুসরণ করা দরকার, আজকে দেখি তারাই বড় বড় অপরাধের জগতের লিডার, কিং, তাই না? তৌহিদ আফ্রিদি একসময় জনপ্রিয় ইউটিউবার, এখন যদিও সে অপরাধ জগতের ক্যাডার ছিল, নিউজে চলে আসছে। কিছু কথা না বললেই না, এই তৌহিদ আফ্রিদির আমি ভালো কোনো গুণ দেখিনি, শুধু এর মা আর এর ভিডিও, বিয়ে নিয়ে আর বউ নিয়ে ভিডিও। আপনারা জেনেছেন ইতিমধ্যে যে তৌহিদ আফ্রিদির অসংখ্য মেয়েদের নগ্ন ভিডিও ধারণ করে তাদেরকে ধর্ষণ করত। শুধু এখানেই নয়, এই তৌহিদ আফ্রিদি এর মতো এই অন্ধকার জগতের একটা লিডার, এটাকে লিডারই বলা চলে, কারণ যার কাছে প্রশাসনও ফাও, কারণ প্রশাসনই তো তার আয়ত্তে চলে, তাই না? চিন্তা করে দেখেন, বাংলাদেশ আদৌ কি স্বাধীন আপনি মনে করেন? আমি তো আগেই বলেছি যে কাগজে কলমে স্বাধীন হলেও বাস্তবে আমাদের দেশ স্বাধীন হয়নি, আমরা পরাধীন। আমরা কোথাও না কারো কাছে গিয়ে আমরা আটকে আছি, আমরা বন্দি হয়ে আছি, আমরা স্বাধীন হতে পারছি না। আপনারা দেখেছেন স্বপন এবং আরও কিছু ইউটিউবার রয়েছে যাদেরকে এই তৌহিদ আফ্রিদির মানে বিরুদ্ধে কথা বলায় তাদেরকে মেরে অবস্থা খারাপ করে দিয়েছে। এক ইউটিউবারকে 1 ঘন্টা পিটাইছে কলে, ভিডিও কলে রেখে, মাপ চাওয়ার পরে তার মাফ হয়নি, অনেককে দিয়েছে মামলা। এই যে ডিবি হারুনের সাথে তার সখ্যতা থাকার কারণে কত নিরপরাধ মানুষকে মারছে। ভাই, তোমার সাথে আমার একমত নাই হতে পারে, তাই বলে তুমি পুলিশের মামলা দিয়ে নিয়ে যা পিটবা মারবা। আর আমাদের দেশের পুলিশও কেমন, কেউ কারোর বিরুদ্ধে কথা বললে গায়ে তো আর চিমটি দেয়নি। এই তৌহিদ আফ্রিদির গায়ে কি হাত দিছে, চিমটি দিছে, মারছে, পিটছে? তাহলে কেউ যদি তার বিরুদ্ধে কথা বলে তাহলেই তোমাকে তার নামে মামলা দিতে হবে, অন্যান্য কী দোষ করে সেগুলো খুঁজে তাকে বের করতে হবে। এই বাংলাদেশে হাজার হাজার প্রকৃত দোষী আছে, তাদেরকে এরা খুঁজবে না, শুধু খুঁজবে এই দোষীদের বিরুদ্ধে কে কথা বলল, যাতে করে তাদের পার্সেন্টেজ অংশ কমে না যায়। আপনারা চিন্তা করে দেখেন, বাংলাদেশ না এটা কি জাহান্নামের আখড়া না দোজক, আমি কি বলবো, আমি ভাষা নাই। এটা কি আসলে দেশের মধ্যে পড়ে? তৌহিদ আফ্রিদি দেখে আদৌ কি আমাদের কারো মনে হয়েছে সে এরকম ধরনের কাজকর্ম করতে পারে? চিন্তা করা যায়, কত মেয়ের জীবন নষ্ট করছে, কত ছেলের জীবন নষ্ট করছে। এবং এখানেই শুধু নয়, এই যে নগ্ন ভিডিও ধারণ করা, কখনো কাউকে তুলে নিয়ে যা মারা, মানে তার বিরুদ্ধে এক বিন্দু কেউ কথা পর্যন্ত বলতে পারবে না, এইরকম। এবার আসি, পাপ যে বাপকেও ছাড়ে না। আজ তৌহিদ আফ্রিদিও ধরা জেলে, বাপও জেলে। চিন্তা করে দেখেন, সময় কিন্তু সময়ের বলে না, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কে জানতো, এই তৌহিদ আফ্রিদি কি জানতো যে ডিবি হারুন পালিয়ে যাবে, বা তৌহিদ আফ্রিদি এই জেলে যাবে, বা তৌহিদির বাবা মাই টিভির যে চেয়ারম্যান বা যেটাই হোক জেলে যাবে? কেউ কি এটা কল্পনা করছে? আজকে তারা জেলে। তৌহিদ আফ্রিদি, আম্মু বাঁচাও, আম্মু বাঁচাও। তোর মা যদি ছোটো থেকে তোকে মানুষ করতো না, আজ এইরকম দুরবস্থা তোর হতো না। ভাই কি বলবো, পাপকে বাপকে ছাড়ে না, এটা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি।
আমার এদের কিনে বললে কম বলা হবে। আমি একটা সময় তৌহিদ আফ্রিদিকে অনেক মানে ইনোসেন্ট, ন্যাকামি টাইপের, বা দেখা যায় না খুব ভালো বা কিছুই বোঝে না, মানে তৌহিদ আফ্রিদির আমি ভিডিওতে ভালো কিছু তো পাইনি, সেটা আলাদা বিষয়, কিন্তু ব্যক্তিগতভাবে উনি যে এই কাজের সাথে জড়িত আমি জীবনেও স্বপ্নে ভাবিনি। বিশ্বাস করেন, আমি এটা জানতাম না। আমি জানতাম যে তৌহিদ আফ্রিদি এমনি ব্লগার, ইউটিউব করে, মাই টিভি চ্যানেল ওর বাবা চালায়, যাক ভালো একটা ছেলে, মায়ের আনুগত্য ছেলে। কারণ হলো ওর মা কথায় কথায় দেখি তৌহিদ আফ্রিদির কান ধরে, ওই বিয়ার ভিডিও ছাড়া এই ইনোসেন্ট মানে ইনোসেন্ট ভাব ধরে থাকে, এর বিয়ার ভিডিও ছাড়া আর কোনো বিয়ার ভিডিও নেই। প্রতিনিয়ত ভিডিও আসলে দেখা যাচ্ছে তার মাও কান ধরতেছে, আম্মু কবে বিয়া দিবা, আম্মু কবে বিয়া দিবা, মানে এই টাইপের। কত মানুষকে যারা জীবন নষ্ট করেছে, কাউকে হত্যা, কাউকে গুম, কারো নামে মামলা। চিন্তা করে দেখেন আজকে সেই জেলে, সে যদি জানতো যে আজকে তার জেল হবে তাহলে কি সেই কাজগুলো করতো? আর এই কাজগুলো তো এমনি এমনি করেনি। যখন প্রশাসনের লোকজন যখন বলে পাশে আসি, যা কিছু হোক দেখে নিব, তাহলে তো থাকবে, তাই না? আমার মনে হয় কেউ যদি কারোর বিরুদ্ধে সত্য কথা বলে অথবা ইউটিউবে কাজ করে, এগুলো ব্যাপারে মামলা না দেওয়া এবং হয়রানি না করা, ভিডিওটা ডিলিট করে দেবে, ভিডিও ডিলিট করে তার মামলার মানে বিষয়টা থাকে না। যেই ভিডিও নিয়ে প্রবলেম, এই ভিডিও যদি ডিলিট করে দেয় তাহলে আর কি সেখানে মামলা আসে? মনে করো একটা জিনিস নিয়ে সমস্যা, ওই জিনিসটাই যদি না থাকে তাহলে আর সমস্যা থাকে বলেন? এই জন্য বলছি যে আমাদের দেশের আইনগুলাও যেমন আর লোকগুলাও তেমন। এই তৌহিদ আফ্রিদি যে এইরকম কাজ করতো, এটা কি আপনারা কেউ স্বপ্নেও ভাবছেন? আমি তৌহিদ আফ্রিদিকে যতবার দেখেছি ততবার মনে হয়েছে ইনোসেন্ট, কিছুই বোঝে না, আম্মু ওরে বিয়ে দেয় না কেন। তারপরে মানে হয় না যে দেখলে একটা ন্যাকা ন্যাকা টাইপের ভাব, মানে হয় ন্যাকায় গদগদ মানে উল্টে পড়তেছে। তা ওর মা ওর বোন এরা একই টাইপের, মানে বোনকে দেখে আর মাকে দেখে মনে হয় বোনের চাইতে মায়ের বয়সই কম, সেটা আলাদা, এটা কথা না। কথা হলো এই যে মাই টিভির একটা চ্যানেল সে চালায়, আজকে মাই টিভি চ্যানেলের অসংখ্য মানে এই যে জায়গাগুলো, মানুষের জায়গাগুলো অন্যায়ভাবে নেওয়া, মানুষের বাড়ি ভাড়া, বাড়িঘরগুলো অন্যায়ভাবে দখল করা, ওর বাবা কিন্তু এত অপরাধ করেছে না যা বলার মতো নেই। আমাদের দেশে যারাই সুশীল সমাজের নেতা হয়ে থাকে আমরা দেখি তারাই বড় বড় অপরাধের সাথে জড়িত। যাদেরকে আমরা আইডল মনে করি, যাদেরকে মনে করি যে হয়তো ওর মতো হতে পারলে আমার জীবনটা সুন্দর হতো, কিন্তু আশ্চর্য বিষয় হলো দেখা গেল সেই অন্ধকার জগতের লিডার। তাহলে অন্ধকার জগতের লিডাররাই কি আইডল হয়? এটা আমার প্রশ্ন। ভালো মানুষ কোথায় রে ভাই? তৌহিদ আফ্রিদিকে নিয়ে আমি স্বপ্নে কোনোদিন ভাবিনি যে তৌহিদ আফ্রিদি মেয়ের সাথে বাজে কাজ করতে পারে, কাউকে মারতে পারে, বা কোনো ইউটিউবারকে ধরে নিয়ে মামলা দিয়ে তাকে। চিন্তা করে দেখেন, এই ইউটিউবারের জীবন নষ্ট করে দিয়েছে। 1 ঘন্টা এই কলে, ভিডিও কলে পিটাইছে আর ও দেখছে, মারতিছে, পুলিশজন মারতিছে। ভাই, পুলিশকেও আমি বলি হারি, এই যে তোমরা যে এই যে মানুষদের নিয়ে যা মারো পিটো, তোমাদের একটু মায়া হয় না? তোমরা মারবা কেন? ও তো কথাই বলছে, ও তার গায়ে তৌহিদ আফ্রিদি চিমটি দেয়নি, তৌহিদ আফ্রিদিকে মারছে পিটছে। ইউটিউবে কেউ প্রতিবাদ করতেই পারে, কারো সম্বন্ধে যদি জানে তাহলে সেটা প্রতিবাদ করলে সেই ব্যাপারে আপনার খোঁজ নেওয়া, যেটা আসলে কেন প্রতিবাদ করলো আর আদৌ কি এটার সাথে মিল আছে কিনা, সেই ব্যাপারে আপনারা ব্যবস্থা নেবেন। না নিয়ে কে সত্য কথা বললো আপনারা খুঁজে বের করে তাকে হয়রানি করা, তাকে মারা, তাকে পিটা, তাকে গুম করা, তাকে খুন করা, মানে তাকে পথে বসাতে যত রকম আপনাদের যত ইয়া আছে, শক্তি রয়েছে, এগুলো প্রয়োগ করা। আপনারা বলেন তো, আইনকে এই জন্য তৈরি করা হয়েছে যে যারা সত্য কথা বলবে তাদের গলা বন্ধ করে দিবেন? আপনাদের কাছে প্রশ্ন হলো, যারা সত্য কথা বলবে তাদের গলা বন্ধ করে দিবেন, এই জন্য কি আইন তৈরি হয়েছে? বলেন, কি দোষ করেছিল ইউটিউবারগুলো যে ইউটিউবারের জীবনটা আপনারা নরকে পরিণত বানিয়ে দিয়েছেন, একবারে অভিশাপে পরিণত করছেন? কি দোষ করছিল? শুধু সত্য বলছিল বলে? আমাদের দেশে এমন, আমাদের দেশ না স্বাধীন দেশ, স্বাধীনভাবে যে ইচ্ছা তাই বলবে, তার মানে তাহলে তার জীবন সত্য বললে তার জীবন নরকে আপনারা পরিণত কেন করেন? এর উত্তর কি আদৌ আছে? আপনাদের কি মরার ভয় করে না? না মরার পরে আপনারা একবারে স্বর্গ আপনাদের নামে লিখে দিয়েছে, কোনটা? তৌহিদ আফ্রিদিকে দেখে আমার কখনোই মনে হয়নি এই ছেলে এমন কাজ করতে পারে, কিন্তু যখন থলের বিড়াল বের হয়ে আসছে, সত্য কখনো চাপা থাকে না, পাপ বাপকেও ছাড়ে না। এই যে এত অন্যায় করবে, ইউটিউবারকে মেরে এক রক্তাক্ত করে দেওয়া, ঘন্টার পর ঘন্টা পিটানো, এরপরেও ক্ষমা না পাওয়া, পা ধরে মাপ চাওয়া, মানে এত কিছু করার পরে এই তৌহিদ আফ্রিদি কখনো মনে করছিল কেউ যে পাথর মোনা? তবুও কেউ মাপ পায়নি রে ভাই, কান্নাকাটি করেও। এই ইনোসেন্ট ন্যাকামি, এই ন্যাকার কাদা কদু, এই কদুকে দেখে কেউ মনে করেনি। আমি তো তৌহিদ আফ্রিদিকে দেখলেই মনে করতাম যাক সে অনেক বড় ইউটিউবার, কত ভালো সে, কিন্তু কখনো কল্পনা করতে পারিনি এ হলো মাকাল ফল, উপরে সুন্দর ভেতরে কালো। বুঝতে পারছেন? যাই হোক, আল্লাহ তালাই ভালো জানেন কি যে এদের হবে, আল্লাহ ভালো জানেন ভাই। পাপ বাপকেও ছাড়ে না। এই মাকাল ফলের এখন কি হবে? মাকাল ফল খুব তো নিজেকে বড় বড় চ্যাটাং চ্যাটাং করে কথা বলিস, আমি কতটা তোকে ভালোবাসি বিশ্বাস করি। বিশ্বাস করেন, তৌহিদ আফ্রিদিকে আমি যখন দেখতাম মনে হতো ইনোসেন্ট, তাই না? কেন যেন ন্যাকামি ন্যাকামি ভাব, আমার ভালোই লাগতো দেখে, খারাপ লাগতো না। কিন্তু কখনোই স্বপ্নে ভাবিনি। যদিও জানি তার ভিডিও থেকে ভালো কিছু আমরা আশা করতে পারি না, ভালো কিছু পাইনি। শুধু আর ভিডিও আর মা আর ওরই বিয়ার ভিডিও, কবে বিয়া দিবে আম্মু, আমি বিয়ে করবো, এরকম এই টাইপের ভিডিও আর কি। যাই হোক, এই ছেলেগুলা যে এমন হবে রে আল্লাহ, কাকে বিশ্বাস করব? যে ছেলেগুলা দেখলে মনে হতো ইনোসেন্ট, তাই না? আমার কিন্তু তাই মনে হতো, কিন্তু তারাই যে অপরাধ জগতের কিলার, বড় বড় ডন, এটা আমরা স্বপ্নেও ভাবিনি। আর প্রশাসন লোক যে এই লোকগুলা কি কেন যে তাদের হয়ে কাজ করে বুঝি না।
এই যে প্রশাসনের লোকজন যে এদের হয়ে কাজ করতেছে, এরাও অন্যায় করেনি, এদেরও তো বিচার হবে। কি হবে তাহলে? প্রত্যেককে একটা কথাই বলবো, কেউ প্লিজ কাইন্ডলি কখনো কারো গায়ে হাত দেবেন না, কখনো মারবেন না, পিটবেন না। আপনার যদি তার সাথে মত বিনিময় না মিলে সরে আসুন, কোনো সমস্যা নাই। কিন্তু তার মানে এই নয় যে তার নামে মামলা দেওয়া। আর প্রশাসনকে একটা কথা বলবো, আপনাদেরকে মানুষজন অনেক ভালোবাসে, আপনাদেরকে মানুষ বন্ধু মনে করে। আপনারাই যদি মানুষের পাশে এসে না দাঁড়ান, সাধারণ জনগণকে যদি হয়রানি করেন, মানুষের ভুল যে মানুষ করছে এটাকে না শুধরান, যদি মানুষের জীবনটা আপনারাই নরকে পরিণত করেন, তাহলে আপনারা কী জন্য বলেন তো?